নমস্কার, ডিজিটাল khabrilal সবাইকে স্বাগত। একদিকে আসানসোল, অপরদিকে ডায়মন্ড হারবার। গোটা রাজ্যের রাজনীতির কারবারি যারা রয়েছেন তাদের নজর এখন এই দুই আসনের দিকে। বিশেষ করে বিজেপি কি করতে চলেছে এই দুই আসনে, কাদেরকে তারা প্রার্থী করতে চলেছে, সেদিকে একাধিক জল্পনা, একাধিক নাম, একাধিক সমীকরণ এই মুহূর্তে উঠে আসছে। আমরা দেখেছি আসানসোলের ক্ষেত্রে সেখানে বিজেপি তাদের প্রথম দফার যে প্রার্থী তালিকা ছিল সেই তালিকাতে তারা যে প্রার্থী ঘোষণা করেছিল তিনি ছিলেন আসানসোলের ভোজপুরি সুপারস্টার পবন সিং। কিন্তু পবন সিং পরবর্তীকালে প্রার্থী ঘোষণা করার ঠিক পরের দিনই একেবারে টুইট করে জানিয়ে দিলেন বিশেষ কারণে তিনি আসানসোল থেকে লড়াই করতে পারছেন না, শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে তিনি লড়ছেন না। ফলে এখনও অবধি আসানসোলে কিন্তু এরপরে যতগুলি প্রার্থী তালিকা বেরিয়েছে তাতে আসানসোলের বরাতে শূন্যই রয়ে গিয়েছে। অর্থাৎ বিজেপি কিন্তু আসানসোলের ক্ষেত্রে এখনও তাদের প্রার্থী অফিসিয়ালি ঘোষণা করতে পারেনি। অপরদিকে সমীকরণের হিসেবে দুটি নাম যে ভেসে উঠেছিল আসানসোলের হাওয়াতে, একদিকে অগ্নিমিত্রা পাল, অপরদিকে জিতেন্দ্র তিওয়ারি। দুজনই নিজেদের মতো করে বরাবর আসানসোলে তাদের জমি শক্তই করে গিয়েছেন। একদিকে বিজেপিতে একেবারে প্রথম দিক থেকেই থাকা, প্রথম দিন রাজনীতির প্রথম দিন থেকে থাকা অগ্নিমিত্রা, অপরদিকে একেবারে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে আগেই তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া জিতেন্দ্র তিওয়ারি আসানসোলের প্রাক্তন মেয়র এবং পাণ্ডবেশ্বরের তৎকালীন বিধায়ক। কিন্তু পরবর্তীকালে আসানসোলের বিরোধী রাজনীতি অর্থাৎ শাসক বিরোধী রাজনীতিতে নিজের জায়গা কিন্তু ক্রমেই শক্ত করে গিয়েছেন জিতেন্দ্র। অপরদিকে অগ্নিমিত্রাও কোনো অংশে কিন্তু কম যান না। ফলে দুজনের মধ্যে একটা অলিখিত লড়াই চলেছিল যে আসানসোলে বিজেপির মুখ কে হতে চলেছেন। কিন্তু সাম্প্রতিক যে লিস্ট বার হলো তাতে দেখা গেল যে অগ্নিমিত্রাকে মুখ করা হলো মেদিনীপুরে দিলীপ ঘোষের গড়ে। দিলীপের গড় সামলাতে বিজেপির ভরসা এখন আগুনে অগ্নিমিত্রা। অর্থাৎ আসানসোলের ময়দান জিতেন্দ্রের জন্য এখন অবধি ফাঁকাই রয়েছে। এবং যেটা মনে করা হচ্ছিল যে জিতেন্দ্র তিওয়ারি তিনি কিন্তু আসানসোলের প্রার্থী হতে চলেছেন এবং তিনি নিজের মতো করে কিন্তু প্রচারও শুরু করে দিয়েছেন। যদিও মুখে বলছেন না, কিন্তু সাম্প্রতিক সময়ে একাধিক মন্দিরে পুজো দেওয়া থেকে শুরু করে একাধিক জায়গায় জনসংযোগের মাধ্যমে তিনি এই বার্তাই কি দিতে চাইছিলেন যে কোথাও না কোথাও বিজেপির হাইকমান্ড থেকে একটা ইঙ্গিত এসে গেছে তার প্রার্থী হওয়া নিয়ে। এবং আসানসোলের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যে তত্ত্বটা বারবার বলছিল যে বহিরাগত তত্ত্ব, বিহারি বাবুর বনাম পবন সিং এর ক্ষেত্রে পবন সিং বাংলা বিদ্বেষী, নারী বিদ্বেষী, সেক্ষেত্রে একেবারে আসানসোলের ভূমিপুত্র, আসানসোলের প্রাক্তন মেয়র এবং আসানসোলকে রীতিমতো হাতের তালুর মতো চেনা সেই পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক এবং আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারিকে যদি প্রার্থী করা হয় তাহলে কি ঘুরিয়ে তৃণমূলের অস্ত্রতেই তৃণমূলকে ঘায়েল করা যাবে নয় কি? কারণ আসানসোলের ভূমিপুত্র বনাম শত্রুঘ্ন সিনহা বলিউড অভিনেতা। ফলে সেখানে কোথাও না কোথাও গিয়ে বাংলা বনাম বহিরাগতের যে তত্ত্ব সেটা কি বিজেপির পালেই যাবে, এমনটাই কিন্তু অনেকে বলছেন। এবং সেই তত্ত্বের উপরে ভরসা করেই কিন্তু আসানসোলে বিজেপির অন্যতম প্রধান মুখ, প্রধান স্তম্ভ, তাকেই আসানসোলে প্রার্থী করা হতে পারে, এমনটাই কিন্তু এই মুহূর্তে সূত্র মারফত খবর। এবং খোলা ময়দানে আসানসোলের অলিতে গলিতে কিন্তু এখন জিতেন্দ্রর নাম যেমন ভাসছে, তেমনই জিতেন্দ্র তিওয়ারি তিনি কিন্তু একেবারে প্রচারে মোটামুটি নেমেই পড়েছেন। খালি অফিসিয়ালি তার প্রার্থী ঘোষণা হওয়াটা বাকি, তার প্রার্থী তালিকায় নাম ওঠাটা বাকি, এমনটাই কিন্তু মনে করছে আসানসোল এবং গোটা রাজ্যের রাজনৈতিক মহল। কিন্তু আরও একটি আসন, সেই আসনে এখনো অবধি খোলা ময়দান। কেন খোলা ময়দান? কারণ একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার নাম ছাড়া এখনো অবধি তার গড় বলে পরিচিত ডায়মন্ড হারবার, যে ডায়মন্ড হারবার মডেল নিয়ে তিনি বারংবার নিজের কলার তোলেন, বারংবার বিভিন্ন সভা বিভিন্ন মঞ্চতে তিনি এই ডায়মন্ড হারবার মডেলের কথা উল্লেখ করেছেন, সেই ডায়মন্ড হারবারে কিন্তু এখনো অবধি কোনো রাজনৈতিক দল, তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে অন্য কোনো রাজনৈতিক দল তাদের প্রার্থী ঘোষণা করতে পারেননি। এমনকি একেবারে নির্বাচনী আবহের আগে থেকেই বলা যেতে পারে, যখন নির্বাচনের কোনো মানে হাওয়াও চলেনি বাজারে, সেই সময় থেকে এখানে প্রার্থী হবার ইচ্ছা প্রকাশ করা আইএসএফ এর একমাত্র বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু এখনও অবধি যা দেখা যাচ্ছে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে, সেই নওশাদ সিদ্দিকী যতই বলে যান যে দল আমাকে যদি পারমিশন দেয়, দল আমাকে যদি অনুমতি দেয়, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিযোগিতা করতে রাজি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে আমি কোনো রকম চেষ্টার কসুর করব না এবং আমি রীতিমতো কনফিডেন্ট যে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারবো, যতবারই তিনি এই কথা বলুন না কেন, আজকের দিন অবধি এই অনুষ্ঠান যখন রেকর্ডিং হচ্ছে, যখন এটা সম্প্রচার হবে, তখনও অবধি খুব সম্ভবত এই নওশাদ সিদ্দিকীর তরফ থেকে কোনো সবুজ সংকেত পাওয়া যাচ্ছে না। কিন্তু এখানে অনেকগুলো সমীকরণ উঠে আসছে বিজেপির তরফ থেকে। এক সময় শোনা যাচ্ছিল যে কোনো একজন স্থানীয় যুবককে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ করা হতে পারে। পরবর্তীকালে দেখা গেল যে বিজেপিতে প্রার্থী তালিকাতে নাম না হওয়া রুদ্রনীল ঘোষ অভিনেতা, শোনা যাচ্ছিল বিভিন্ন সূত্র মারফত যে এই ডায়মন্ড হারবার থেকেই তিনি কিন্তু লড়াই করতে ইচ্ছা প্রকাশ করছেন, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি প্রার্থী হতে ইচ্ছে প্রকাশ করেছেন। আর কিছু না হোক অন্তত রাজনৈতিকভাবে লাইমলাইটটা তার দিকে আসবে, এমনটাই কিন্তু অনেকে মনে করেছিলেন। কিন্তু এখন অনেকটাই সমীকরণ পাল্টে যাচ্ছে বলে মনে করা হচ্ছে, কারণ যে সূত্র মারফত আমরা খবর পেয়েছি যে এখন এই জায়গাতে রুদ্রনীল ঘোষ নয়, এই জায়গাতে এখন অবধি অন্য কোনো স্থানীয় প্রার্থী নয়, রীতিমতো কংগ্রেস ছেড়ে বিজেপিতে সদ্য সদ্য যোগদান করা, এক সময় কংগ্রেসের একেবারে যাকে বলা যায় চাঁচা ছোলা আক্রমণের মুখ হয়ে ওঠা, মমতা বিরোধিতার মুখ হয়ে ওঠা কৌস্তভ বাগচি, ঠিক বুঝেছেন, সেই কৌস্তভ বাগচি যিনি কিনা চুল ন্যাড়া করে নিয়েছিলেন, মাথার চুল কামিয়ে ফেলেছিলেন এবং প্রতিজ্ঞা করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যতদিন না নবান্ন থেকে উৎখাত করতে পারছেন ততদিন অবধি মাথায় চুল রাখবেন না। সেই কৌস্তভ বাগচি, আইনজীবী কৌস্তভ বাগচি, তিনি কিন্তু এবার ডায়মন্ড হারবার থেকে রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিযোগিতায় নামতে প্রস্তুত, এমনটাও কিন্তু শোনা যাচ্ছে। এবং সেক্ষেত্রে কিন্তু সত্যি একটা লড়াই দেখার মতো হতে পারে। একদিক দিয়ে চাঁচা ছোলা বাক্যবান, অপর দিক থেকে ডায়মন্ড হারবার মডেল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গত লোকসভা নির্বাচন অর্থাৎ দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে প্রায় তিন লক্ষেরও বেশি ব্যবধানে জেতার একটা রেকর্ড, যেটাকে তিনি এবার চার লক্ষের ও বেশি মার্জিনে নিয়ে যাওয়ার একটা আপ্রাণ চেষ্টা করছেন এবং তার কোনো রকম কসুর তিনি করছেন না, কোনো চেষ্টায় ত্রুটি তিনি রাখতে চাইছেন না। রীতিমতো বিধানসভা বুথ ধরে ধরে তিনি কিন্তু পর্যবেক্ষণ করছেন কোথায় খামতি রয়েছে, কেন খামতি রয়েছে, এমনকি এমনকি রীতিমতো যাকে বলা যায় হুঁশিয়ারি দিয়ে দিচ্ছেন আঞ্চলিক নেতাদের বা সেই অঞ্চলের বিভিন্ন যারা পদাধিকারী, যদি রেজাল্ট ভালো না হয় কাজ করার পরেও তাহলে পদে থেকে কোনো লাভ নেই, পদ ছেড়ে দিন। ফলে সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার উল্টো দিকের প্রার্থী যেই হন না কেন রীতিমতো চূড়ান্ত সিরিয়াস এবং বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এই মনোভাব নিয়েই কিন্তু ডায়মন্ড হারবারে তিনি প্রতিযোগিতায় নামতে চলেছেন বা বলা যেতে পারে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন। অপরদিকে কৌস্তভ বাগচি যদি বিজেপির হয়ে তিনিই মুখ হন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তাহলে তার রণকৌশল কি হবে, তার ইস্যুগুলি কি হবে? শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করা করে চুল না রাখা কৌস্তভ বাগচি, তিনি এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে কোন চমক দেন সেদিকে আমাদের নজর থাকবে। আসানসোল এবং ডায়মন্ড হারবার রাজ্য রাজনীতিতে দুটো হেভিওয়েট আসন, দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন রাজনৈতিক দিক থেকেও। সেখানে ফলাফল কি হয়, সেখানে লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক সমীকরণ, প্রচারের ঝাঁজ কোন পর্যায়ে পৌঁছায়, সেই সব দিকে আমাদের নজর থাকবে। আর খবরের আড়ালে লুকিয়ে থাকা খবরের জন্য আপনারা নজরে রাখুন ডিজিটাল khabrilal কে, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।